হ্যাঁ বলো, তোমাদের কি অভিযোগ?
আপনাকে আর কি বলবো কাকা, বড় লজ্জার কথা।
ভনিতা রেখে আসল কথা বলো।
বাকা তুই বল।
মেম্বার সাহেব, আমি বলছিলাম কি, মানে ওই রোমান।
রোমান কি করেছে? রোমান?
রোমান একটা নষ্টা মেয়েকে বাড়িতে এনে লুকিয়ে রেখেছে।
নষ্টা মেয়ে আমার এলাকায়?
হ্যাঁ মেম্বার সাহেব, কিছু বলতে গেলেই খেপে উঠে।
খেপে উঠে? আচ্ছা দেখছি ব্যাপারটা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা?
আমরা একটা অভিযোগ নিয়ে এসেছি মেম্বার সাহেব।
অভিযোগ? বলুন, কিসের অভিযোগ?
আপনার এলাকার ওই রোমান আমার মেয়েকে জোর করে তুলে নিয়ে এসেছে।
জোর করে তুলে নিয়ে এসছে?
হ্যাঁ মেম্বার সাহেব, আমার একমাত্র মেয়েকে ও জোর করে আটকে রেখেছে।
মেয়েকে ছাড়া আমরা বাঁচবো না মেম্বার সাহেব, মেয়েটাকে আমাদের কাছে ফিরিয়ে দিন।
দেখছেন মেম্বার সাহেব, হাতে নাতে প্রমাণ হয়ে গেল।
ঠিক আছে, চলো দেখি মেয়েকে কি করে আটকিয়ে রাখে। রোমান, বাড়িতে আছিস? বাইরে আয় তো। রোমান।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আমাদের মেয়ে,
একমাত্র মেয়ে।
এই মেয়ে, এনারা তোমার মা বাবা?
না চাচা, ওনারা আমার ফুপা ফুপি।
ফুপা ফুপি? যাই হোক, ওনারা তোমাকে নিতে এসছেন।
না চাচা, আমার স্বামী এখন ভীষণ ব্যস্ত, এখন যেতে পারবে না। ঈদের দিন দুজনে একসঙ্গে যাব।
ওই গুন্ডাটা তোর স্বামী? কে তোর বিয়ে দিল?
আমি দিয়েছি চাচা, ওরা দুজন দুজনকে ভালোবাসে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, তাই বিয়েটা দিয়ে দিলাম।
কিন্তু
আর কোনো কিন্তু নয়, ঈদের দিন মেয়ে জামাইকে দাওয়াত করে বাড়িতে নিয়ে যাবেন। তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমরাও যাও।
আমরা যাবো না মেম্বার সাহেব, আমরা বিয়ের দাওয়াত খাবো, ধুমধাম করবো, নাচ গান করবো, তারপরে যাবো। হুররে!
আইলো রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দে মোরা দামান দামান।